Welcome back. তো কেমন আছো তোমরা? কি হয়েছিল 10 বছর আগে, এটার কিন্তু পার্ট 9 নিয়ে চলে এলাম আমরা। তো চলো শুরু করা যাক। প্ল্যান করার পরে অরু ও হাসান দুজনে স্বামী স্ত্রী সেজে পরের দিন হাসানের বাসায় আসে। হাসান কলিং বেল চাপ দেয়, চাপ দিয়ে বলে, মা বাসায় আসো, আমি বউ নিয়ে আসছি, এখন থেকে আমরা এখানেই থাকবো। কিছুক্ষণ পর হাসানের ভাই ভাবি মা চলে আসে। হাসানের মা বলে, কিরে তোরে না বলছি এই বাসায় কখনো আসবি না, তোর মতো খুনি ছেলের মুখ আমি কখনো দেখতে চাই না, তোর কোনো আশ্রয় নাই আমাদের বাসায়। আর এই বাসা কি তোমার নাকি? এই বাসা হচ্ছে আমার বাবার বাসা। তখন হাসানের বড় ভাই বলল যে নিজের বাবাকে নিজের হাতে খুন করে আবার বলিস এটা আমার বাবার বাসা, লজ্জা লাগে না? তার জন্য 10 বছর জেলও খাটছি, অনেক শাস্তি পাইছি জীবনে, কলঙ্ক নিয়ে ঘুরে বেড়াইছি। হাসানের মা বলে উঠলো, হাসান তোরা এখনো ভালো মতো বলতেছি, বাসায় থেকে বেরিয়ে যা। যা ইচ্ছা করতে পারো মা, আর শুনে রাখো আমি বাবার সম্পত্তি যা কিছু আছে সব কিছুর অর্ধেক ভাগ নিতে এসেছি। আর ঠিক এ কথাটি শুনে হাসানের বড় ভাইয়ের মাথায় একেবারে রাগ উঠে যায়, বলে আরেকবার যদি বলিস তাহলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু। বলবো, আমি হাজারবার বলবো, আমি তোমার ভাগ নিয়েই ছাড়বো। আর এটা শুনে আকাশ হাসানকে ঠাস ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয়, আর হাসানও ঘুরে উল্টে আকাশকেও ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে গাল দুটো লাল করে দেয়। আকাশ তখন বলে ওঠে, দেখছো মা তোমার এই খুনি সন্তান আমাকে থাপ্পড় দিল। তখন হাসান বলে উঠলো, থাপ্পড় দিলাম, আমার সাথে যে যেমন ব্যবহার করে এখন থেকে আমিও তার সাথে তেমন ব্যবহারই করি, আমি কাউকে এখন থেকে আর ছেড়ে দিই না। হাসানের মা তখন বলে, এই তোরা দুজন এখন থাম, যা হাসান ভিতরে বউ নিয়ে চলে যা। তখন আকাশ বলে ওঠে, বউ নিয়ে ভিতরে যাবে মানে মা কি বলতেছো এসব, ও খুনি, ওর এখানে কোনো জায়গা নাই, ও আমাদের সাথে কখনোই থাকতে পারে না, আর ও আমাদের নিজেদের বাবাকে হত্যা করছে। হাসান বলে ওঠে, হত্যা করছি, তার জন্য সাজাও পাইছি, বললাম না। তখন আকাশ বলে ওঠে, মা কি বলতেছে ও এইসব, ওর এখানে কোনো জায়গা নাই। তখন আকাশ বলে ওঠে, মা কিছু একটা বলো, তুমি চুপ কেন, কিছু একটা বলো। তখন হাসানের মা বলে যে কি আর বলবো আমি, ও তো নিজের বাবাকে হত্যা করছে, তার জন্য সাজাও পাইছে। তখন আকাশ বলে যে তাই বলে কি তুমি ওকে বাসায় উঠতে দিবে, ও তো একজন হত্যাকারী। তখন অরু বলে ওঠে, আমার স্বামী হত্যা করছে বলে সে সাজাও পাইছে, এবং আমার স্বামী আইন অনুযায়ী তার বাবার সম্পত্তির ভাগও পাবে, আর আপনি যদি বাধা সৃষ্টি করেন তাহলে আপনার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিব। আমার মা কিন্তু একজন লয়ার, আপনি যদি বাধা সৃষ্টি করেন তাহলে কিন্তু আইনের ব্যবস্থা নিতে আমার 1 মিনিটও সময় লাগবে না। হাসান বলল, মা আমি ভিতরে গেলাম, আর কে কি করবি পারলে করে দেখাস। হাসান বলল, একটা মার্ডার করে 10 বছর জেল খাটছি, তাতে কি হয়েছে, আর একটা মার্ডার করে আরও 10 বছর জেল খাটবো, কোনো সমস্যা নাই, কে আসবি পারলে আসিস। হাসানের মা তখন বলে উঠলো যে তোরা কি থামবি এবার, যে যার রুমে সে তার রুমে চলে যা। তখন সবাই সবার রুমে চলে যায়। অরু ও হাসান নিজেদের রুমে আসে, এসে অরু বলে যে এবার কি করবা হাসান? হাসান বলে যে আমার ফোনের এখন ক্যামেরাটা অন করে ভিডিও চালু করে রাখবো। তখন অরু বলে ওঠে, কেন এটা কেন করবা বুঝলাম না তো। তখন হাসান বলে উঠলো, কখন আকাশ কি করে বসে সেটা বলা যায় না, এটা ভিডিও করে রাখা আমার জন্য প্রয়োজন। তখন হাসান ভিডিও রেকর্ডারটা চালু করে এক কোনায় লুকিয়ে রাখলো। তখন অরু বলল, হুম ঠিক আছে। অরু বলে উঠলো, জানো আমার কি মনে হয় তোমার আব্বুকে তোমার বড় ভাই হত্যা করেছে, কারণ তোমার এই বড় ভাইকে আমার সুবিধার লোক মনে হলো না। তখন হাসান বলল, আচ্ছা শোনো অরু, তুমি খুব সাবধানে থাকবা, ঠিক আছে? আকাশ কিন্তু সুবিধার লোক না। তখনই অরু বলল, আচ্ছা ঠিক আছে। এরপরে হাসানের মা রুমের ভিতরে এসে বলে, কি হবে এবার, আকাশ তো অনেক রেগে আছে। তখন হাসান বলল, মা তুমি টেনশন করো না, আমাদের কিছুই হবে না। তখন হাসানের মা বলল, আচ্ছা যা করবি ভেবে চিন্তে করবি, খুবই সাবধানে, এখন আমি চলে গেলাম, না হলে ওরা কিন্তু সন্দেহ করবে। তখন হাসান বলল, আচ্ছা ঠিক আছে মা যাও। আবার কিছুক্ষণ পরে রাতে আকাশ এসে বলে, এই খুনি বেরিয়ে যা। তখন হাসান বলল, নিজের বাসা থেকে নিজে কেউ কখনো বেরিয়ে যায় নাকি শুনি? হ্যাঁ। আকাশ বলল, তুই যাবি কি না ওইটা বল। হাসান বলল, না আমার বাসায় থেকে আমি কোথাও যাব না, কেউ আমাকে সরাইতে পারবে না। তখন আকাশ বলে উঠলো, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তোকে এ বাসায় থেকে যেতে হবে না, মনে রাখিস এটাই তোর জীবনের শেষ রাত, এখন গেলাম আমি, থাক তুই। তখন হনহন করে বেরিয়ে যায় আকাশ রুম থেকে হাসানের। তখন অরু বলে উঠলো যে হাসান তোমার ভাইটাকে দেখে না আমার অনেক বেশি ভয় লাগতেছে। তখন হাসান বলল, আরে পাগলি ভয় পাও কেন, আমি আছি না তোমার সাথে, তোমার কোনো ভয় নেই। এভাবেই ওই দিনটা পার করলো অরু ও হাসান। তো আস্তে আস্তে সন্ধ্যা হতে থাকে, সন্ধ্যার পরে রাত হয়ে গেল। ওই দিনে সবাই রাতে খাবার খেয়ে ঘুমাতে চলে যায় যে যার রুমে। এরপরে সবাই ঘুমিয়ে পড়ে। রাত 3টা বাজে হাসানের রুমে কেউ একজন আসে, এসে হাসানের উপরে ছুরি চালিয়ে আক্রমণ করে পালিয়ে যায়। কিন্তু রাতে এত কিছু হয়ে গেল অরু জানতেও পায়নি। পরের দিন সকালবেলায় অরুর ঘুম ভাঙে, তখন অরু দেখতে পায় যে হাসানের গা দিয়ে বেয়ে বেয়ে রক্ত পড়তেছে। তখন অরু চিৎকার করে কান্না করতে থাকে। তখন হাসান পিছ থেকে এসে অরুর মুখ চেপে ধরে, অরু ভয় পেয়ে যায়। তখন অরু ছটফট করতে থাকে। তারপরে হাসান বলে উঠে, আরে আমি ভয় পেও না, আর চিৎকার করছো কেন, আমার কিচ্ছু হয়নি। তখন অরু হাসানকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলে, তোমার কিছু হলে আমার কি হতো? তখন হাসান বলতো, কি হতো? তখন অরু বললো, না কিছু না। তো আশ্চর্য তো, তুমি এখানে, তাহলে ওইখানে কে? তখন হাসান বলল, ওইখানে আমার মতো করে একটা কোলবালিশকে ঘুমিয়ে রেখেছি, জানি আমার উপরে রাতে হামলা হবে, তাই আমি কোলবালিশকে রেখে দিয়েছি। তখন অরু বলল, কি বলছো কিছু বুঝি না। তখন হাসান বলল, আরে পাগলি, আমি জানতাম আকাশ আজকে রাতে আমাকে মেরে ফেলবে, তার জন্য আমি তোমাকে রেখে অন্য রুমে ঘুমাইতেছিলাম, আর কোলবালিশকে আমার জায়গায় রেখেছি, ওরা আমাকে ভেবে কোলবালিশের উপরে ছুরি মেরেছে, সাদা কাপড়টা সরিয়ে দেখো। তখন অরু কোলবালিশটা সরিয়ে দেখলো যে কোলবালিশের উপরে অনেকগুলো ছুরি মারা হয়েছে। তখন অরু বলে উঠলো, আল্লাহ আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিয়েছে হাসান। তখন হাসান বলে উঠলো, হুম ঠিক বলছো, এরা যে এমন মানুষ ভাবতেও পারছি না, অবাক লাগছে। এরপরে কি হয় আপনাদের দেখতে কিন্তু বেশি বেশি করে কমেন্ট করা লাগবে, সবাই কমেন্ট করেন। অ্যান্ড আমার আইডিতে কিন্তু ওয়ার্নিং আছে, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, কপি লিঙ্ক করেন, শেয়ার করেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ। আর কার কাছে কেমন লাগছে পার্টটার অবশ্যই কমেন্টে জানাবেন।